নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডেট ফাইনাল হলো খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে সাপলা চত্বরে আমার দেশের কমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাষক বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ईमानदारরা ইসলামপন্থীরা জীবন দিয়েছে সেই খুব বিস্তরণের আকারে বহির্ব প্রকাশ ঘটেছে ছাত্র আন্দোলনের মাধ্যমে হাতে আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলমকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে বাংলাদেশে বাস্তবায়ন করতে তা হবে না সেজন্য প্রয়োজনে আরেকবার বাংলাদেশের মুসলমান প্রস্তুত দিতে বাধ্য হবে ওয়াকির দাবানা আলিল হামদুল্লিলা হিরফি হবে